হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে খাটের বোর্ডের নতুন একটা ডিজাইন আমি আজকে আপনাদের মধ্যে দিয়েছি। এই খাটের বোর্ডটা ডিজাইন করার জন্য আমাদের কাছে পাঠিয়েছিল, আমরা ডিজাইনটা সম্পূর্ণ করে তার কাছে দিব। আর আপনারা যদি করতে চান তাহলে আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি আজকের ডিজাইনটা সম্পূর্ণ আলাদা একটা ডিজাইন, এই ডিজাইনটা করার জন্য অনেক মানুষ আমার কমেন্ট বক্সে কমেন্ট করছিল। আমি তাদেরকে একই কথা বলছি যে এটা করতে হলে আমাদের ঠিকানায় আসা লাগবে। তো তারা বলছিল যে আমরা তো এত দূরে যেতে পারবো না, তো কিভাবে কি করব। আমরা বললাম যে আমাদের ঠিকানায় আসা লাগবে ভাই, আমাদের মেশিনে করার জন্য আসতে হবে এখানে। আমাদের ঠিকানা হলো ঝিনাইদহ ডাকবাংলা শহর, ইসলামী ব্যাংকের সামনে আমাদের ঠিকানা। এটা করে পাঠিয়ে দেন, তো আমরা কুরিয়ার সার্ভিস তো করি না। আর এই ডিজাইনটা মেশিনে করছে, অটো সিএনসি মেশিন, যেটাতে কোনো হাতের ছোঁয়া লাগে না। আর এটা হলো কন্ট্রোল বক্স, আর ওইটা হলো মেশিনের হেড। আমি আজকে ফেস রিভিল করছি। আর মেশিনের ডিজাইনটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাইয়েন। আর কি কি ভিডিও লাগবে আপনারা কমেন্টে বলবেন। নেক্সট ভিডিও কি কি লাগবে কমেন্ট করবেন।